আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দিনের বেলা সম্ভব হয় না, সন্ধ্যার সময় গিয়ে ভিডিওটা করেছি। কলকাতারই একটা লেক নতুন সাজানো হয়েছে, নতুন নাচে ক বছর ধরে তৈরি করা হয়েছে, বলতে পারবে এই লেকটা কোথায়? যাই হোক, দেখো জলপদ্ম, এই যে পাপড়ি ঝরে পড়ে গেছে, কোনোটা ফুটেছে, কোনোটা কড়ি হয়ে আছে, কোনো ফুলের পাপড়ি জলে ভেসে বেড়াচ্ছে। তা আমি একটা কথা বলি, যারা রোজ বেরোয় তাদের দ্বারা সম্ভব বাইরের বিভিন্ন রকম ভিডিও তুলে এনে সেই ভিডিওটাকে সুন্দর করে বানিয়ে ফেসবুকে ছাড়তে পারে। কিন্তু আমরা যারা ঘরে থাকি, গৃহবধূদের তো সম্ভব হয় না সবসময় বাইরে বেরিয়ে কোনো ভিডিও করা। কিন্তু ভিডিও ছাড়লেই অনেকেই বলেন, অনেক ডক্টররা বলেন ফেসবুকের, যে বাইরের ভিডিও দেখাতে পারেন না, বাইরে গিয়ে একটা ভিডিও করবেন, সেই ভিডিওতে ভিউ হবে। আমি বলি, যারা ঘরে থাকে তাদের দ্বারা তো সম্ভব হয় না। অনেক অসুস্থ মহিলা, অসুস্থ ব্যক্তিরাও আছে যারা হয়তো দু একটা ভিডিও করে মনের শখ মেটায়। তা তারা কি ঘরে বসে ভিডিও করে পোস্ট করতে পারবে না? তাদের হেল্প করার দায়িত্ব তো আপনার, আমার, সবার। যাই হোক, দেখো চতুর্দিকে পদ্ম কড়ি হয়ে রয়েছে, পদ্ম ফুল দু চারটে ফুটেছে। আর পদ্ম ফুলের পাতা দেখো। এবার তোমাদের দেখাবো লাল শাপলা। একই জায়গায় পদ্ম ফুল এবং লাল শাপলা হয়ে আছে। লাল শাপলার পাতাগুলো কিন্তু পদ্ম পাতার মতনই, খুব কাছের থেকে দেখলে বোঝা যাবে যে শাপলা, লাল শাপলা বলো এমনি শাপলা বলো, তার পাতাটা একটু অন্যরকম হয় আর জলপদ্মের পাতাটা একটু অন্যরকম হয়। তা তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন হলো। চেষ্টা করলাম তোমাদেরকে একটু বাইরের সন্ধ্যার, শীতের সন্ধ্যার কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য। জানি না কতটা দেখাতে পারলাম। চতুর্দিকে বিভিন্ন লাইট জ্বলছে, আর তার মধ্যে দেখো এই সাদা সাদা ছোটো ছোটো কিছু জিনিস উড়ে বেড়াচ্ছে। প্রথমে ভেবেছিলাম এইগুলো কি পোকা, কিন্তু তারপর দেখলাম ছোট্ট ছোট্ট সব মথ উড়ে বেড়াচ্ছে। তা তাদেরকেও একটু আমার ফোনে ক্যাপচার করার চেষ্টা করলাম ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমি যে কথাটা বললাম যে যেসব মহিলারা ঘর থেকে বেরোতে পারে না, তাহলে কি তাদের কোনো ভিডিও করার অধিকার নেই ঘরের বিভিন্ন জিনিস দিয়ে? তাহলে কি তারা কোনো দিন ভিডিও পোস্ট করতে পারবে না? এই যে লোকের বিভিন্ন মন্তব্য, এই মন্তব্যগুলোর থেকে দূরে থেকে আমার মনে হয় যে যে যেভাবে যেটুকু পারছে নিজের প্রতিভাটাকে তুলে ধরার জন্য, সেটাকে প্রশংসা করে তাকে সাহস বাড়ানো উচিত।